আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের টর্ক ব্র্যান্ডের অনেক সুন্দর ও বাজেটের মধ্যে একটা বেস্ট হেলমেট দেখাবো, যেটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমার হাতে যে প্রোডাক্টটি আছে এটা হচ্ছে টর্কের লিজেন্ড মডেল। এই প্রোডাক্টটা আপনারা লুকসটা একটু দেখেন, অনেক অ্যাট্রাকটিভ এবং সুন্দর লুকসের একটি হেলমেট। যারা বিশেষ করে ব্ল্যাক এন্ড রেড এর কম্বিনেশনে বাইকগুলো ইউজ করে থাকেন তাদের জন্য আদর্শ একটি প্রোডাক্ট হচ্ছে এটা, বাইকের সাথে ম্যাচ করার জন্য। এই প্রোডাক্টের ওয়েট হচ্ছে 1350 গ্রাম অনলি। এটার সামনে যে বাইজর গ্লাসটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে day night visor, glossy black finishing এর রেড এর কম্বিনেশনে। এই হেলমেটটিতে আপনারা হেডারে দুইটা ভেন্টিলেশন পেয়ে যাবেন, মাউথে একটা ভেন্টিলেশন পেয়ে যাবেন, নিচে চিন গার্ড পেয়ে যাবেন, 100% ওয়াশেবল প্যাডিং এবং পিছনে সুন্দর একটা স্পয়লার পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি ডট এবং আইএসও সার্টিফিকেশন দেওয়া আছে এবং বাংলাদেশের বিএসটিআই অ্যাপ্রুভ করা আছে। খুব লাইট ওয়েটের এবং চমৎকার ডিজাইনের এই হেলমেটটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 2800 টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেজ করতে চান সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন, অথবা যারা অনলাইনে পারচেজ করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেজ করতে পারবেন। আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand, ব্রিজের ঠিক মাথায়, জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের শপটি ভিজিট করুন। আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করি। আপনাদের যার যে প্রোডাক্টটি প্রয়োজন আমাদের কাছ থেকে কালেকশন করে নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।